সব লাভ স্টোরি যে হ্যাপি এন্ডিং হবে এর কোনো মানে নেই, সব লাভ স্টোরি যে ছাদনাতলা পর্যন্ত পৌঁছাবে এটারও কোনো মানে নেই। লাভ স্টোরি মানে কিন্তু একই সাথে সারা জীবন স্পেন্ড করা না। অনেক লাভ স্টোরি খুব কম সময়ের জন্য হয়, অনেক লাভ স্টোরি খুব শর্ট হয়, অনেক লাভ স্টোরি আবার অনেকটা বড়ও হয়, বাট সব লাভ স্টোরি স্পেশাল হয়। যদি আমরা বলি ব্রেকআপসের কথা, সবার প্রথমে আসছে গড রাধা কৃষ্ণ। রাধা কৃষ্ণ ভগবানের আমরা কে না পুজো করি? এই ওয়ার্ল্ডের প্রচুর মানুষ ভগবান কৃষ্ণ এবং রাধাকে একসাথে পুজো করে। তারা হচ্ছে লাভ অফ সিম্বল, কিন্তু তাও তারা কিন্তু বিবাহের বন্ধনে বাঁধেনি, তারা ছিল শুধু প্রেমিক প্রেমিকা, কিন্তু তাও তারা এই ওয়ার্ল্ডে প্রেমের প্রতীক হিসেবে নিশ্চিত করা হয়। কৃষ্ণর পাশে আমরা তার স্ত্রীকে বসে কিন্তু পুজো করি না, পুজো করি রাধাকে, তার গার্লফ্রেন্ড, তার প্রেমিকাকে। সুতরাং প্রেম করলেই যে পেতে হবে এর কোনো মানে নেই, কিন্তু অনেক প্রেম একতরফা হয়। একতরফা প্রেমের কিন্তু একটা আলাদাই ব্যাপার থাকে, আলাদাই মজা থাকে। সেই প্রেমে কিন্তু ব্রেকআপস হয় না, কেননা সেই প্রেমে শুধু তুমি একাই থাকো, সেই প্রেমে কোনো এক্সপেকটেশনস থাকে না, বাট হার্ট তাও হয়। ওই যে বললাম, প্রতিটা লাভ স্টোরি কিন্তু স্পেশাল। এই ওয়ার্ল্ডে প্রচুর লাভ স্টোরিজ এমন আছে যেগুলো ওয়ার্ল্ড ফেমাস, বাট সেগুলো কিন্তু সাকসেসফুল নয়। যেমন লায়লা মজনু, রোমিও জুলিয়েট, হীর রাঞ্ঝা, এদের গল্প আমরা কে না জানি, এদের গল্প আমরা সবাই জানি। আর যদি তোমরা কেউ না জানো তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে বলো, আমি এদের গল্প তোমাদের শোনাতে পারি। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, এরাও কিন্তু সফল প্রেমিক প্রেমিকা ছিল না, এদের প্রেমও কিন্তু সফল ছিল না, এদের লাভ স্টোরিও কিন্তু হ্যাপি এন্ডিং হয়নি। তার মানে এটাই প্রুভ হয় যে সব লাভ স্টোরি যে হ্যাপি এন্ডিং হবে এর কোনো মানে নেই। তাহলে চলুন শুরু করি আজকের গল্পটা। আচ্ছা, গল্প শুরু করার আগে প্রথমেই বলি, ব্রেকআপের সবথেকে ইম্পর্টেন্ট টিপস হচ্ছে নিজেকে কখনো হার্ম করবে না। তুমি মানুষটির সাথে যতই ইমোশনালি, মেন্টালি, ফিজিক্যালি অ্যাটাচড হও না কেন, যতই মনে হয় যে ওই মানুষটি ছাড়া আমার লাইফ এন্ড, আমার লাইফে আর কিছু নেই, ও ছাড়া আমি ভাবতে পারছি না আমার লাইফকে, ও কেন অন্য কারোর সাথে চলে গেল, ও কেন আমার সাথে কথা বলছে না, এইগুলো করে কখনো নিজেকে হার্ট করবে না, কখনো নিজের ক্ষতি করবে না। কেননা তুমি হয়তো যার জন্য নিজেকে হার্ট করছো বা নিজের ক্ষতি করছো, অপোজিট ব্যক্তিটি হয়তো কেয়ার করে না, হয়তো কোনো যায় আসে না, হয়তো সে মুভ অন করে গেছে, হয়তো সে তোমাকে তার লাইফে চায় না।
সো অলওয়েজ অ্যাকসেপ্ট করে নেবে যে সে তোমার ছিল না, আর move on করে যাবে। আচ্ছা, Break-up এত পেনফুল হয় কেন বলো তো? কারণ ছোটোবেলা থেকে আমাদের লাইফে যেসব মানুষগুলো থাকে তাদেরকে কিন্তু আমরা নিজেরা চুজ করি না। যেমন আমাদের পেরেন্টস, আমাদের পরিবার, আমাদের বন্ধুবান্ধব, টিচার্স, এগুলোকে কিন্তু আমরা চুজ করি না, এগুলো অটোমেটিক হয়ে যায় এবং এদের সাথে আমাদের বন্ডিংটা আলাদা রকমেরই হয়। কিন্তু প্রেমে এত কষ্ট কেন হচ্ছে? প্রেমে আমরা সেই ব্যক্তিটিকে নিজে নিজে চুজ করি। প্রথমে আমরা ওই ব্যক্তিটির প্রতি অ্যাট্রাক্ট হই, তারপরে আমাদের অ্যাটাচমেন্টটা বেড়ে যায়, আস্তে আস্তে ওই ব্যক্তিটির সাথে আমরা মেন্টালি এবং ইমোশনালি জড়িয়ে যাই। তারপরে যখন রিলেশনটা ওয়ার্কআউট করে না, তখন আমরা নিজেকে ব্লেম করতে থাকি। সব রিলেশনে যে একই রকম প্রবলেমস হবে এর কোনো মানে নেই। অনেক সময় রিলেশনশিপে একটা পার্টনার হয়তো হ্যাপি আছে, আর একটা পার্টনার হয়তো হ্যাপি নেই। আমি এক্ষেত্রে বলবো সেখানেও Break-up করে নেওয়াটা অবশ্যই দরকার, কেননা দুজন রিলেশনে যখন হ্যাপি থাকবে তখনই কিন্তু সেই রিলেশনটা চলে। কোনো রিলেশনে যখন বারবার একই জিনিস নিয়ে ঝামেলা হচ্ছে, প্রতিদিন একই জিনিস নিয়ে প্রবলেমস হচ্ছে, তোমাদের ডেইলি লাইফে এটা এফেক্ট পড়ছে, তোমার ওয়ার্ক প্লেসে, তোমার পরিবারে, তুমি মেন্টালি ডিস্টার্বড আছো, আমি মনে করি সেই ক্ষেত্রে নিজেকে বুঝে যাওয়া উচিত যে এই রিলেশনটা ওয়ার্ক করবে না, তখন কিন্তু Break-up করে নেওয়াটা উচিত। Break-up থেকে বেরিয়ে আসার সবথেকে সহজ উপায় হচ্ছে মানুষটিকে তুমি যত তাড়াতাড়ি পারবে নিজের সমস্ত সোশ্যাল অ্যাকাউন্ট থেকে ব্লক করে দেবে, ফোন থেকে ব্লক করে দেবে, সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, যেখান থেকে তুমি ওকে কন্ট্যাক্ট করতে সব জায়গা থেকে ব্লক করে দেবে। তাকে বারবার ফোন করে বা সোশ্যাল মিডিয়া থেকে ডিস্টার্ব না করাটাই ভালো। এবং তারপর একটা জিনিস করবে, কোনো ভ্যাকেশনে চলে যাও, বন্ধুবান্ধবদের সাথে ভ্যাকেশনে চলে যেতে পারো বা পরিবারের সাথে যেতে পারো। মনে করবে সেই ব্যক্তিটি যখন তোমার লাইফে ছিল না তখন তুমি কীরকমভাবে থাকতে, তখন তুমি কীরকমভাবে হ্যাপি থাকতে, সেই জিনিসগুলো করার। নিজের যেটা সবথেকে বেশি পছন্দ, হবি, সেটা তোমরা ট্রাই করতে পারো। যেমন গার্ডেনিং, অনেকে অনেক কিছু করতে পারে, জিম জয়েন করে নাও, ফিশিং করো, যে বা কোনো রিলেটিভসদের বাড়িতে চলে যাও, সেটাও করতে পারো, বা কোনো গৃহপালিত পশু আনতে পারো বাড়িতে, ক্যাটস, ডগ বা যে কোনো কিছু, পাখি।
তারপর একটা জিনিস করবে, যদি সবথেকে বেশি মন খারাপ হয় কারোর সাথে শেয়ার করবে, বা পরিবারে তুমি সবথেকে বেশি যার সাথে অ্যাটাচড আছো তার সাথে গল্প করতে পারো এই বিষয়ে, তার সাথে শেয়ার করতে পারো এই বিষয়ে, বা কোনো বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারো। তাহলে দেখবে অনেকটা মনটা হালকা হয়ে গেছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও হেল্প করবে। যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে আমাকে ডেফিনেটলি কমেন্ট করে বলবেন। এবং আজকের এই ভিডিওতে আমার এতটুকুই বলার ছিল। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।